আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামুনেরা, কাজের ব্যস্ততায় বড় ভিডিও করা একদমই সম্ভব হচ্ছে না, সময়ই পাচ্ছি। ভিডিও না দিলে অনেক আপু আমাকে মেসেজ করেন, তাই ভাবলাম যে একটু সময় বের করে ছোট্ট করে একটা ভিডিও দিই। আমি হলাম পৃথিবীর শ্রেষ্ঠ ব্যস্ত মা, যে কিনা বাচ্চাদের পছন্দের ডিম ভাজা করে গরম গরম ভাত দিয়ে খাওয়াতে পারে না। এই অভিযোগটা আমার বড় ছেলে আজকে সকালে করেছে। তো গরম গরম ভাত বসিয়ে দিয়ে সংসারের অন্যান্য কাজগুলো করলাম। কাঁচামরিচ, পেঁয়াজ, এর সাথে জিরা দিয়ে কড়া করে ডিম ভাজা হবে। আমি জানি খাওয়ার দুই দিন পরে আবার বলবে যে তুমি কতদিন এটা বানাও না, তাই আর কি ভিডিও করে রেখেছি যাতে অভিযোগ করলেই ওকে দেখাতে পারি। বিশ্বাস করেন সারাদিন এত কাজের মধ্যে থাকি, তারপরেও কিন্তু তিন ছেলে মেয়ের পছন্দের খাবারের দিকে খুবই খেয়াল করি। তো গরম গরম ভাত আর এরকম কড়া করে ডিম ভাজা আমার বড় ছেলের পছন্দ। মন্তা মামুনি প্রতিদিন সকালে সবজি খিচুড়ি খায়, ওর জন্য এই সবজি খিচুড়ি আমি প্রতিদিন বানাই। আজকে সকালে আপনাদের ভাইয়াকে আমি পান্তা ভাত খাইয়ে অফিসে পাঠিয়েছি, কারণ ফজরের পরে আমি আবার ঘুমিয়ে গেছিলাম। তো দেখি দুই ঘন্টা লেট হয়ে গেছে, ওনার তো সাড়ে আটটার সময় বের হতে হয়। ঘুম ভেঙেছে আমার আটটার সময়, এই সময়ের মধ্যে আমার কি নাস্তা বানিয়ে দিব। তো উনি পান্তা ভাত খেয়ে চলে গেছেন। আর এই যে ছেলেকে গরম ভাত আর ডিম ভাজা দিলাম, মেয়েকে সবজি খিচুড়ি বানিয়ে দিলাম। এখন দুপুরে রান্নাগুলো করে নিলাম। মিনহাজুল প্রাইভেট থেকে এসে এখন গরম ভাত খেয়ে সে স্কুলে যাবে। স্কুল শেষ করে প্রাইভেট করে আবার বাসায় ফিরতে ফিরতে প্রায় সাতটা বাজবে। ঘুম থেকে উঠতে দেরি করেছি, সেজন্য একসাথে রান্নাটা সেরে নিলাম, কারণ আমার অনেক কাজ আছে। আজকে আমি অনেকগুলো ড্রেসের সুতা মেলাবো, আর বিকেলবেলা এই ড্রেসগুলো যারা করবে তাদের কাছে পৌঁছে দিব। প্রতিদিন আমি অনেক সকালে ঘুম থেকে উঠি, আর সকাল থেকেই কিন্তু আমার ব্যবসায়িক কাজ, সংসারের কাজগুলো শুরু হয়। তো একদিন দেরি করাতে এখন সারাদিন এই মাসুল গুনতে হবে, দৌড়ায় দৌড়ায় কাজ করতে হবে। রান্না করলেও রান্নাঘরের কত কাজ থাকে বলেন, এই কাটা বাছা, ধোয়া মোছা, এগুলো সবই তো নিজ হাতে করতে হয়। তারপরেও ব্যবসা, সংসার, আব্বা আম্মার সাথেও প্রতিদিন সময় বের করে কথা বলতে পারি না, একদিন দুই দিন পর পর একটুখানি কথা বলি। নিজে ভাতটা খাই, তাও মনে হয় যে গিলে গিলে খাই। এর মধ্যে আমার কিছু প্রিয় বোন আছেন যারা আমার সাথে কথা বলতে চান, আমি কথা না বললে তারা রাগ করেন। সত্যি আপুরা, আমি সময় করতে পারি না, আমি সারাদিন প্রচুর কাজ করি, একটুকু রেস্ট নিতে সময় পাই না। আর মাগরিবের পরে তখন একটুখানি শুয়ে থাকি, এটা আমার অভ্যাস। আমি সারাদিন অনেক কাজ করি, মাগরিবের নামাজ পড়ে আমি কিছুক্ষণ শুয়ে থাকি, এরপর আবার রাতের রুটি বানানো থাকে, মেসেঞ্জারে কাজ থাকে, কাপড় টাপড় কাটা থাকে, সেগুলো আবার করি। তবে যেই বোনদের নাম্বার আমি নিয়ে রেখেছি, ইনশাল্লাহ আমি কথা বলবো। একটু গুছিয়ে নিয়ে আপুরা, এখন কাজ ছাড়া নিয়ে খুবই ব্যস্ত। এই যে কালকে ধোয়া কাপড়টা এখন ব্যাগে তুলে রাখলাম। মিনহাজুল ভাত খাচ্ছে, ও স্কুলে যাবে, যাওয়ার সময় লন্ডিতে দিয়ে যাবে। আর আমার বড় ছেলে এই যে কাপড়গুলো কালকে এনে রেখেছিল, সেগুলো দেখি যে ভিজা আছে, ব্যাগের মধ্যেই ছিল, মানে বস্তার মধ্যেই ছিল।
এখন সবগুলো ছড়িয়ে দিচ্ছি শুকানোর জন্য। আর এখান থেকে কিছু ড্রেস কিন্তু আমার কুরিয়ার হয়েছে। দুই দিন আগে যে ডিসকাউন্ট রেটে ওয়ান পিসগুলো দেখাইছিলাম সেখান থেকে মাত্র দুইটা ওয়ান পিস আছে, বাকি সবগুলোই আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো আজকে মোটামুটি অনেকগুলো ড্রেস আমার বুকিংয়ে গেছে, ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই যে মাল্টি কালার ড্রেসগুলো শুকিয়ে গেলে এগুলো কিন্তু প্যাকেটিং হবে। ড্রেসগুলো শুকিয়ে তারপর ছবি পাঠালাম, এরপর আপুদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো বুকিংয়ের জন্য প্যাকেটিং করে রাখলাম। আর এখন সেই ড্রেসগুলো নিয়ে বসেছি যেগুলো সুতা আমি কালকে কিনে এনেছি। আর এই সময়ে ঘটলো এক ঘটনা। আপনাদের ভাইয়া একটা পুরাতন ফুলের টব, তাও আবার প্লাস্টিকের, এনে আমাকে দিয়ে বলছে যে এটা হচ্ছে আমার জন্য গিফট। এটা উনি ওনার অফিসে রেখেছিলেন, কোনো কারণে উনি বাসায় নিয়ে এসেছেন, আর এটা নাকি আমার গিফট। এরকম পুরাতন গিফট কেউ কি আশা করে বলেন? দুই হাজার দুই সালে আমাদের বিয়ে হয়েছে, এখন হলো দুই হাজার চব্বিশ সাল। এখন পর্যন্ত উনি আমাকে মনে হয় না পাঁচটা গোলাপও দিয়েছে। অথচ সারাদিন এত কাপড় বিক্রি করি, ইউটিউবিং করি, সবই কিন্তু তার সংসারে ঢোকাই, নিজের জন্য এক টাকাও রাখি না। আর উনি আমাকে প্লাস্টিকের আবার পুরাতন ফুল দিচ্ছেন। আপনারাই বিচার করে দিবেন আমার আপুরা, এর শাস্তি কি হওয়া উচিত। আমি ওনাকে বলছি যে আমি এটা ভিউয়ার্সদেরকে দেখাবো এবং বলবো, তো উনি বলছেন ঠিক আছে দেখাও, তোমার আপুরা যে শাস্তি দিবে আমি সেই শাস্তিটাই নেব। আপনারা কমেন্ট করে জানাবেন আমার আপুরা যে ওর কাছ থেকে শাস্তি হিসাবে কি গিফট কিনে নেওয়া উচিত। যাই হোক, একটু মজা করলাম আর কি। যা এনে দিয়েছে শুকুর আলহামদুলিল্লাহ, এটাকে পরিষ্কার করে সুন্দর করে যত্ন করে রাখবো। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে সুখে দুঃখে আমরা দুজন দুজনার পাশে সারা জীবন এভাবে থাকতে পারি। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। তা আমি কিন্তু এইভাবে সুতা মিলাই গোটা ঘর সুতা দিয়ে ভরিয়ে দিয়েছি। এখন ড্রেসগুলো খুব তাড়াতাড়ি আমাকে উঠাতে হবে, কারণ এখানে বসে রাত দুপুরের খাওয়া দাওয়া হবে। আমার বাসার তিনবেলা খাবার একদম টাইম বান্ধা। এখন বাজে প্রায় দেড়টার মতো, উনি কিন্তু চলে এসেছেন। এখন নামাজ পড়ে ভাত খেয়ে তার একটু রেস্ট নিয়ে আবার চলে যাবেন। তো আমাকে এগুলো তাড়াতাড়ি সরিয়ে ফেলতে হবে, কারণ এখানে আমরা সবাই মিলে ভাত খাবো। এই ড্রেসগুলো বিকালে আমার বোনেরা এসে নিয়ে যাবে। এগুলো কিন্তু সব একজনের কাছে যাবে না, এখানে যা ড্রেস দেখছেন সব তিনজন বোনের কাছে যাবে। এগুলো ওদেরকে দায়িত্ব দেওয়া থাকে, ওরা নিয়ে যে পাড়ায় পাড়ায় ড্রেসগুলো দায়িত্ব মতো করিয়ে আবার আমাকে পৌঁছে দিয়ে যায়। আর ঘরে বসে বেডরুমে বসে আমি এই কাজটা করি, এই ব্যবসাটা করি, যেটা তো আপনারা সব সময় দেখেন, আমি সব সময় বলি। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনি অল্প করে দু তিনটা ওয়ান পিস দিয়ে শুরু করতে পারেন, কিংবা এক্সট্রা ওড়না দিয়ে শুরু করতে পারেন। এখন গরমের সময় ওড়নার কিন্তু খুবই চাহিদা। আপনি যদি পাতলা কাপড় না পান, আপনি অর্গানডি ভয়েল কিনে কিছু ওড়না বানান, ওড়না বানিয়ে ওড়না সেল করুন। আর ওয়ান পিস বানাবেন, শুরুতেই টু পিস বানাবেন না, টু পিসের খরচটা আপনার জন্য বেশি হবে আর সহজে আপনি এক মাসের মধ্যে উঠাতে পারবেন না। আর যদি আপনি ওয়ান পিস বানান তাহলে দেখা যায় এক মাসের মধ্যে আপনি একটা ওয়ান পিস সেলাই করে ফেললেন।
আর সেটা দেখেই আপনি প্রচারটা শুরু করলেন। আপনি দুই তিনটা বানাবেন আপু, তারপরে প্রচারটা শুরু করবেন। হুট করে আপনি অনেক অনেক ড্রেস বানাবেন না, অনেক অনেক কাপড় বানাবেন না, নতুন অবস্থায় অল্প করে শুরু করবেন। কারণ আপনি যদি গৃহিণী হন কিংবা আপনি যদি বাবার সংসারে থাকেন কি ভাইয়ের সংসারে থাকেন, হুট করে এত বিনিয়োগ করা ঠিক না। এক হাজার টাকা বিনিয়োগ করবেন সর্বপ্রথম অবস্থাতে। এক হাজার টাকা দিয়ে আপনি দুইটা কাপড় কিনবেন, একটুখানি সুতা কিনবেন ওয়ান পিসের জন্য কি ওড়নার জন্য, তারপর কাজ শুরু করবেন। আর এইগুলো প্রচার করার জন্য আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এগুলোতে দেখাতে হবে, প্রচার করতে হবে। মাঝে মধ্যে বাইরে বসে সেলাই টেলাই করবেন, এতে দেখে সবাই প্রশ্ন করবে যে কি কাপড় সেলাই করছেন। এভাবেও কিন্তু অনেক ড্রেসের অর্ডার আসে। আমি আমার ছেলেদের কোচিংয়ে বসে সেলাই করতাম, আর সেখান থেকে আমি অনেক কাস্টমার ভাবি পেয়েছি যারা রেগুলার এখন পর্যন্ত আমার কাছ থেকে ড্রেস নেয়। সবার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। এখান থেকেই আমার ব্লগ ভিডিওটা শেষ করি আমার প্রাণপ্রিয় বোনেরা। বাকিটা গল্প আবার পরে কোনো ভিডিওতে করব। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো?